আল্লাহ এবং তার রসুলের আনুগত্যটা হতে হবে অন্তর থেকে, এবং আমার মানসিকতাটা আল্লাহ তাআলাই জানেন। ইন্নাল্লাহ সামিউন আলিম, আল্লাহ যেহেতু আমার মনের খবর রাখেন, সুতরাং আমি সত্যকে জানার পরও, সত্যের আলো স্পষ্ট হওয়ার পরও কোন অজুহাতে আমি সত্য কবুল করতে পারলাম না। এটা দুনিয়ার মানুষকে বুঝ দেওয়া সম্ভব হতে পারে, কিন্তু আল্লাহকে এটা বুঝ দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ এবং তার রসুলকে মানার বিষয়টি আমাদেরকে সবার উপরে স্থান দিতে হবে এবং সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ এবং তার রসুল কী কারণে সন্তুষ্ট হন, এই জন্য সমস্ত কষ্টকে বরণ করে নেওয়া, এটাই হলো ইমানদারদের বৈশিষ্ট্য। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম যারা ছিলেন সবাই তাদের সুযোগ সুবিধাকে কুরবানি দিয়েছেন আগে, তাদের ইজ্জত, তাদের পদবীকে কুরবানি দিয়েছেন, এরপরেই মুসলমান হতে পেরেছেন। এই জন্য ইসলামের বাইরে যেহেতু কোনো মুসলমানের কোনো মতবাদের পক্ষে কাজ করা, স্লোগান দেওয়া, সময় দেওয়া, প্রচার করা জায়েজ নাই। আল্লাহর কাছে একমাত্র বিধান হলো ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র বিধান ইসলাম, একমাত্র আদর্শ রসুলের আদর্শ। কোরআন হবে সংবিধান, রসুল হবেন নেতা, এর বাইরে মুসলমানদের আর কোনো পথ নাই। আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী মুস্তফা, এটাই হবে ইমানদারদের বৈশিষ্ট্য। এর বাইরে আনুগত্য করা, কাউকে সম্মান করা, কারো কথা মেনে নেওয়া, কাউকে মুরব্বী মনে করা, কারো পিছনে স্লোগান দেওয়া যে দীর্ঘদিন আমি চলেছি এই কথা বলে কোনো পদের লোভ করা, এটা মুসলমানদের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ এবং তার রসুলের নির্দেশ পালনে কখনো সময় ক্ষেপণ করা যাবে না। কাল নয়, আজকেই সেটা কবুল করতে হবে, কারণ এক সেকেন্ড পরে আপনি থাকবেন কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এই জন্য ভুল থেকে বের হওয়ার সিদ্ধান্তটা এই মুহূর্তেই নিতে হবে। কোনো বুঝাবুঝির কিছু নাই যে আমি একটু আলাপ করে দেখি, আমিও মুখ থেকে একটু মতামত নিয়ে দেখি, এ কথা বলা যাবে না। আপনি যদি বুঝতে পারেন যে আমার এই পথটা ভুল, আমার এই আদর্শটা ভুল, আমি যে স্লোগানটা দিচ্ছি এটা কুফরি স্লোগান।